হ্যালো, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ভালোবাসার রাজাকে নিয়ে আবার লাইভে আসলাম। লোক অ্যাড হচ্ছে লাইভে ভাইরা বন্ধুরা, রাজাবাবুকে নিয়ে আসলাম আবার লাইভে। কবুতর পালি অনেক অনেক বলে অনেক কথা ভাই।
Hello, what's up, this is Daddy নাড়াচাড়া।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের রাজাকে আবার দিচ্ছি খেতে, দুপুরকারের খাবার দিয়ে দেবো এখন। এই দেখুন দিচ্ছি পোলট্রির ফিড দেবো, আর এই সিরিঞ্জে করে কিছু পানি খেতে দেবো। চলে এসেছে খেতে, এখন ওরকে দেবো আমি খেতে। বলছি ভাই, আপনারা যে কোন জেলা থেকে ভিডিওটা দেখেন একটু জেলার নামটা লেখেন। কোনো কবুতরের কোনো কেউ সমস্যা থেকে থাকলে কমেন্ট করুন। আপনি কবুতর পালছেন, আপনার কবুতরের কোনো সমস্যা কমেন্ট করুন, সমাধান পেয়ে যাবেন। দেখুন গাললাম ধরে গালের ভিতরে এইভাবে দিয়ে দিচ্ছি। 17 জন অ্যাড হয়ে গেছেন, 17 জন, 17 জন একটা করে লাইক দিলে 17টা লাইক হয়ে যায়। আমাকে একটু সাপোর্ট করেন না প্লিজ, আমার চ্যানেলটা একটু গ্রো করে দেন। আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন? এই রাজার ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন? রাজা কবুতর, আপনারা জেলার নামটা লিখে দিন প্লিজ।